কষ্ট পাচ্ছেন, কাঁদছেন কেন? ওই মানুষটা আপনাকে ঠকিয়েছে তাই, ওই মানুষটা আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে তাই। বন্ধু, ভুল করছেন, ভুল করছেন। স্মার্ট হওয়ার চেষ্টা করুন। ও তো দিব্যি ভালোতে আছে, ও তো আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করছে, তাহলে আপনি কেন পিছিয়ে আছেন? আপনি কেন ভাবছেন ওইসব স্মৃতিগুলো? মুছে ফেলুন, সামনের দিকে এগিয়ে যান। আপনি না কোনো কাজে মন দিতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন। একটা সময় আপনি কত স্বপ্ন দেখতেন, আর আজ চার দেওয়ালের মধ্যে নিজেকে বন্দি করে রেখেছেন, দেওয়ালে মুখ গুজে কাঁদছেন, চোখের জলে বালিশ ভেজাচ্ছেন। ভুল করছেন। মুছে ফেলুন অতীতের ওইসব স্মৃতিগুলো, মুছে ফেলুন। যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে, নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু করুন। আপনার থেকে এই সমাজ, এই দেশ অনেক কিছু আশা করে ভাই। করুন ওই সব মানুষদের জন্য যারা বড্ড অসহায়, যারা খুব কষ্টে রয়েছে, যাদের সামান্য একটু ঝড় বৃষ্টিতেই আশ্রয়ের অভাব হয়ে যায়, যাদের মাথার উপর ছাদ নেই, ভাবুন তাদের কথা। বন্ধু, আপনি জীবনে কষ্ট পেয়েছেন, আপনাকে কেউ ঠকিয়েছে, কেউ কাঁদিয়েছে, এসব কেউ বুঝবে না। কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, কেন কষ্ট পাচ্ছেন? কার জন্য কষ্ট পাচ্ছেন? ওই মানুষটির জন্য যে আপনাকে ছেড়ে চলে গেছে, যে আপনার মতো একজন প্রকৃত প্রেমিক পুরুষকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে। আর আপনি কি করছেন? আপনি অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন, ওর সাথে কাটানোর মুহূর্তগুলো আপনি ভাবছেন দিনের পর দিন, রাতের পর রাত, আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি ওর স্মৃতি আঁকড়ে বসে আছেন। ভুল করছেন, ভুল করছেন। চোখের জল মুছুন, দাঁড়ান, মাথা তুলে দাঁড়ান আর কথাগুলো শুনুন। বন্ধু, অন্যায় তো আপনি করেননি, তাহলে আপনি কেন কাঁদবেন? আপনি কেন চোখের জল ফেলবেন? অন্যায় যদি করে থাকে, করেছে ওই মানুষটি। ও আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে, নাটক করেছে আপনার সাথে, আপনি বুঝতে পারেননি, আপনি আলেয়ার পিছনে ছুটেছেন। বন্ধু, আপনাকে তো বুঝতে হবে, আলেয়া আর বাস্তব দুটো আলাদা। আপনি না কোনো কাজে মন দিতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন। শুধু ওই একজন মানুষই আপনাকে এতটা পিছিয়ে দিল, এতটা।